আল্লাহ বিশেষ করে আল্লাহ জনাব আল্লাহ মোহাম্মদ আলী ভাই দোয়া চাইছেন, আল্লাহ তার মনের নেক মকসুদগুলো কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ জনাব মোহাম্মদ আলী ভাইয়ের মনের নেক মকসুদ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ উনি যেইভাবে মাদ্রাসাতে দান খয়রাত করতেছেন, আল্লাহ, আল্লাহ মোহাম্মদ জনাব আলী ভাইয়ের মনের নেক মকসুদ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ জনাব আলী ভাইয়ের দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ অসহায় ইতিম ছাত্রদের জন্য আল্লাহ যেইভাবে দান খয়রাত করতেছেন, আল্লাহ আয় মাওলা মেহেরবানি আল্লাহ জনাব আলী ভাইয়ের মনের নেক মকসুদ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ জনাব আলী ভাইয়ের যে সমস্ত আল্লাহ পেরেশানি আছে, আল্লাহ, আল্লাহ সকল প্রকার পেরেশানিকে আল্লাহ দূর করল্লাহ সুস্থতার ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ জনাব আলী ভাই আল্লাহ আহলে বাইত যারা কবর আছে আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানায় দিন। আল্লাহ জনাব আলী ভাইয়ের পরিবার যারা আল্লাহ সুস্থ আছে, আল্লাহ, আল্লাহ সকলকে আল্লাহ দিনদার পরহেজগার নামাজওয়ালা বানায়া দিন। আল্লাহ তাহারা পরিবার যারা আল্লাহ কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এক ভাই আল্লাহ জনাব মোহাম্মদ আল্লাহ আমদাদ ভাই, আল্লাহ উনার মনের নেক মকসুদ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ উনারা যেইভাবে মাদ্রাসাতে আল্লাহ দান খয়রাত করতেছে আল্লাহ উনাদের মনের নেক মকসুদ আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ জনাব আলী ভাই অসুস্থ, আল্লাহ উনার সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ মেহেরবানি আল্লাহ উনি হজে যাবেন, আল্লাহ আপনি হজকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় মাওলা মেহেরবানি আল্লাহ উনাকে হজ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ অতি তাড়াতাড়ি আল্লাহ উনার পূর্ণাঙ্গ সুস্থতার ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ জনাব আলী ভাইকে অতি তাড়াতাড়ি সুস্থতার ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ উনাকে দিয়ে আল্লাহ আপনার পূর্ণাঙ্গ হজের ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ জনাব আলী ভাই যেভাবে দান খয়রাত করতেছে, আল্লাহ জনাব এমদাদ ভাই যেভাবে দান খয়রাত করতেছে, আল্লাহ দুজনের দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ উনাদের মনের নেক মকসুদ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আরো যেন মাদ্রাসা মসজিদে বেশি বেশি দান খয়রাত করতে পারে, আল্লাহ ইতিম অসহায় ছাত্রদের প্রতি যেন আল্লাহ দাঁড়াইতে পারে পাশে, আল্লাহ সেই হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ জনাব আমদাদ ভাই, আল্লাহ জনাব আলী ভাই, আল্লাহ তাদের মনের কি নেক মকসুদ কি আশা নিয়ে আল্লাহ দান খয়রাত করছেন, আল্লাহ, আল্লাহ তাদের মনের নেক মকসুদগুলো কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ তাদের আল্লাহ যত ধরনের পেরেশানি আছে আল্লাহ সকল প্রকারের পেরেশানিকে আল্লাহ দূর করিয়া দিন। আল্লাহ সকল প্রকার অসুস্থতা দূর করিয়া দিন। আল্লাহ সকল প্রকার ঋণ টেনশনকে আল্লাহ দূর করিয়া দিন। আল্লাহ দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত বাঁচা রাখেন আল্লাহ, আল্লাহ আপনি আমাদের সবাইকে আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়া ভরপুর করিয়া দিন। আল্লাহ দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত বাঁচা রাখেন আল্লাহ আপনি আমাদের সবাইকে আল্লাহ সম্মানের রিজিকের ফয়সালা করিয়া দিন। আয় মাওলা মেহেরবানি আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ সবাইকে আল্লাহ হজ করার মতো তৌফিক দিন। আল্লাহ হজ না করে আল্লাহ আপনি আমাদের কাউকে মরণ দিন আল্লাহ। আল্লাহ মেহেরবানি আল্লাহ আপনি আমাদের সবাইকে আল্লাহ আপনার ঘর, আল্লাহ আপনার হাবিবের রওজা মোবারক জিয়ারত করার মতো তৌফিক দিন। আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ সবাইকে আল্লাহ হজ করার মতো তৌফিক দিন। হজ না করে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়াতে বিদায় করে দিন আল্লাহ। মেহেরবানি আল্লাহ পবিত্র মাহে রমজান আল্লাহ যারা যেইভাবে যেই জায়গায় থেকে দান খয়রাত করেছেন আল্লাহ সকলের দান খয়রাতকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আল্লাহ পবিত্র মাহে রমজানকে আমাদের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দিন। আল্লাহ পবিত্র মাহে রমজান আমাদের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দিন। আল্লাহ পবিত্র মাহে রমজান আল্লাহ যারা যেই জায়গায় থেকে দান খয়রাত করছেন আল্লাহ, আল্লাহ ইতিম অসহায় ছাত্রদের পাশে দাঁড়াইছেন আল্লাহ, সকলকে মেহেরবানি করে আল্লাহ দান খয়রাতকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلق محمد وآله وصحبه أجمعين. وجعل آخرة كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. একবার সূরা ইখলাস তিনবার সবাই পড়েন, দরুদ শরীফ আস্তাগফিরুল্লাহ পড়েন সবাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. إلا بالله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم المجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك من سواك. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي ببلد رسولك. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. আল্লাহ পরওয়ারদিগার মাবুদ, আল্লাহ ফজর নামাজের কিছুক্ষণ পর আল্লাহ, আল্লাহ মৌলা আল্লাহ কোরআন অনুষ্ঠানের ভিতরে বসে আল্লাহ দোয়া দরুদের উপর আল্লাহ, আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, আল্লাহ পূর্ব মুহূর্তে আল্লাহ কোরআনুল কারীম থেকে যা কিছু তেলাওয়াত হয়েছে আল্লাহ, দোয়া দরুদ পড়া হয়েছে আল্লাহ, আল্লাহর ভিতরে লক্ষ কোটি সওয়াব বারাতে মাহবুব সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রূহের উপর পৌঁছায়া দিন। আয় মাবুদ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত আল্লাহ তামাম বিশ্ব যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ ঈমান নিয়ে কবরে চলে গেছেন মাওলা, মেহেরবানি করে আল্লাহ সকল কবরবাসী বাসীদেরকে মাফ করে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা বানায়া দিন। আয় আল্লাহ, খাস করে মাওলা আমরা যারা হাত বাড়ায় দিয়েছি আমাদের মধ্যে দিয়ে কারো মা নাই, কারো বাবা নাই আল্লাহ। আল্লাহ, আমাদের আহলে বাইত, মা বাবা, ভাই বোন, প্রতিবেশী, গ্রামবাসী, মহল্লাবাসী আল্লাহ, যারা যেই জায়গায় কবরের ভিতরে শুয়ে রয়েছেন মাওলা, মেহেরবানি করে আল্লাহ সকল কবরবাসীদেরকে মাফ করে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা বানায়া দিন। আয় আল্লাহ, খাস করে মাওলা মেহেরবানি করে আল্লাহ আমাদের আহলে বাইত যারা যেই জায়গায় জীবিত আছে আল্লাহ সকলকে মাফ করিয়া দিন। আল্লাহ সকলকে হেদায়েত দিয়ে নামাজিওয়ালা বানায়া দিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ মাদ্রাসা মসজিদ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ মাদ্রাসা মসজিদকে আমাদের জন্য নাজাতের জরিয়া বানায়া দিন। আল্লাহ এই মাদ্রাসা মসজিদের সাথে যারা যেইভাবে জড়িত আছে আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় মাওলা মেহেরবানি করে আল্লাহ মাদ্রাসার সাথে যারা যেইভাবে জড়িত আছে আল্লাহ, আল্লাহ যে যেইভাবে পরিশ্রম করতেছে আল্লাহ, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, জ্ঞান দিয়া, মেধা দিয়া আল্লাহ, আল্লাহ সকলের মেহনতকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে আমাদের জন্য নাজাতের জরিয়া বানায় দিন। মাওলা মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ যে সমস্ত দোয়া চাইছেন আল্লাহ, আল্লাহ বিশেষ করে আল্লাহ আপনারা যারা দোয়া চাইছেন সকলের।